আসসালামু আলাইকুম শৌখিন শিকারী ভাই বন্ধুরা, আমি Abu sahid সকলকে স্বাগতম জানাচ্ছি অনলাইন জগতে মাছ ধরার সরঞ্জাম কেনা সবচেয়ে বিশ্বস্ত দোকান ঈশ্বরদী ছিপ ঘরে। তো আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ডের Abu Garcia Black Max bait casting rod আমাদের স্টকে চলে এসেছে। অনেকেই আমাদের রিকোয়েস্ট করেছিলেন যে বেট কাস্টিং করার জন্য খুবই ভালো মানের এবং একটু প্রিমিয়াম কোয়ালিটি একটি রড কালেকশন করার জন্য। তো আমরা আপনাদের জন্য এই আবু গার্সিয়া ব্ল্যাক ম্যাক্স এই রডগুলো কালেকশন করেছি। এই রডগুলো আমি বিস্তারিত আপনাদের জানাবো। তার আগে আমি আপনাদের এটার আউটলুক জানিয়ে দিই, দেখিয়ে দিই। দেখেন, এটা হচ্ছে কোয়ালিটিটা, হুম এটা হচ্ছে এখানে লেখা আছে আবু গার্সিয়া ম্যাক্স। এখানে হচ্ছে আবু গার্সিয়ার যেটা হচ্ছে বিট ক্যাপ, আর এটা হচ্ছে এইটার হ্যান্ডেল পার্ট, এবং এখানে আবু গার্সিয়া খোদাই করে লেখা থাকবে। এখানে আপনি আবু গার্সিয়া লেখা পাবেন। এবং এটার যে ডিটেলস এখানে দেখেন লেখা আছে ব্ল্যাক ম্যাক্স, এবং এটার two point two nine metre, এটা হচ্ছে সাত ফিট ছয় ইঞ্চি। এটা লুর ওয়েট হচ্ছে আপনার বারো থেকে বত্রিশ গ্রাম, আর লাইন ব্যবহার করতে পারবেন ওয়ান পয়েন্ট টু থেকে থ্রি পয়েন্ট জিরো, মোটামুটি আঠাশ থেকে তিরিশ গ্রাম পর্যন্ত, তিরিশ আপনার হচ্ছে বত্রিশ গ্রাম পর্যন্ত লুর খেলতে পারবেন। Max product by Abu Garcia. এবং এটা রিং গাইডের কোয়ালিটিটা দেখেন কতটা উন্নত মানের রিং গাইড ব্যবহার করা হয়েছে। এখানে আবু গার্সিয়ার যে ব্ল্যাক ম্যাক্সের লোগোটা সেটাও পাবেন। এবং এটা টিপ পার্টে কিন্তু রিং, অনেকগুলো রিং ব্যবহার করা হয়েছে। এটার মোটামুটি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, শুধুমাত্র নয়টা রিং গাইড ব্যবহার করা হয়েছে একটা টিপ পার্টে। নয়টা রিং গাইড ব্যবহার করা হয়েছে। ওজন একদম হালকা। এই রডগুলো আমাদের কাছে পাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।